এ কি, তুমি এখানে?
এটা তোমার জামার পকেটে ছিল।
এত রাতে আবার এসব নিয়ে পড়েছো কেন?
ছাদি রোজ বলছে তুমি এত বেলা করে ঘুম থেকে ওঠো যে 3 দিন ধরে তোমার জামা কাপড় কাচা হচ্ছে না। এরপর তো তুমি ছাদির ওপর চোটপাট নেবে জামা কাপড় কাচা হচ্ছে না বলে। কেমন ছিল রাশিয়ান ব্যালে? ভালো লাগলো? কাল কিন্তু তুমি ওষুধ খেতে ভুলে গিয়েছিলে, আজ মনে করে খেও। অ্যান্টিবায়োটিকের কোর্স পুরো শেষ না করলে কোনো কাজই দেবে না। আজই শেষ দিন, রাতে খাবার খাওয়ার পর মনে করে খেও, কেমন?
বউ কথা কও, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।